বন্ধুরা, এটা সেই roland, যে roland 8-9-এ তোমরা যেন তাণ্ডব করেছিল, সেই 8-9-এর মতন পশ্চিম মেদিনীপুরে একদম ফাটিয়ে দিয়েছে বস। তো ওখানে যতগুলো সেট আপ ছিল পাবলিকের তোমরা কমেন্ট দেখতে পারো। দ্বিতীয়ত ফেসবুক পেজেও তোমরা যারা যারা ভিডিও ছেড়েছে কমেন্ট দেখতে পারো। শুধু roland সেই মুকুন্দপুর অপারেটর রমেন দিন্দা মোটামুটি ওই ফিল্ডে যারা ছিল তারাই বুঝেছে ওখানে roland কি হিসাবে বাজিয়েছে। তো একদম অন ফায়ার, পুরো মানে অন ফায়ার, যেটা হচ্ছে অপারেটর রমেন দিন্দা তোমার একদম যেভাবে ওখানে বাজিয়েছে, মানে সেট আপগুলো ঢোকার পরে যে কম্পিটিশানে যে প্রেসার, যে কোয়ালিটি, মনে হচ্ছে যেন সেই রোল্যান্ডের পুরনো সেট আপটাই বাজছে, এত খাতারনাক। তো সেই হিসাবে ভালোবেসে মোটামুটি ওখানে মালা দিয়ে রমেনদাকে তোমরা দেখেছো তুলে নিয়ে, আমি শর্টে ভিডিওটা পেয়েছি, তো শর্টে তোমাদের ভিডিওটা তুলে ধরেছি। তা ওখানে মালা রমেনদাকে পরিয়ে যে সম্মান দিয়েছে, অবশ্যই একটা অপারেটর হিসাবে তার সেটা পাওয়ার যোগ্য, কারণ তার যে অভিজ্ঞতাটা সে আজকের সেই পারফরমেন্সটা একদম পশ্চিম মেদিনীপুরে গিয়ে ওই মাঠে ওই ফিল্ডে অতগুলো সেট আপের মাঝে তার সেই দক্ষতাটা পরিচয় দিয়েছে। অবশ্যই তার জন্য একটা কমেন্ট করে যেও, লাইক করে গিয়ে তোমরা যেও। তা সেট আপ কে কাকে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে যেও। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।